সিসিটিভি লাগানো, সিসিটিভি লাগানো বন্ধুরা, সিসিটিভি। বন্ধ হয়ে গেল দরজা। ইন্ট্রো দেখে আমারও ভয় না লেগে যায়। আরে গ্র্যান্ডপা ঠিকই গেছে আমার পালে সবাই মেরে দিল ভাই। একটু তো ভয়ঙ্কর আছে গেমটা, ঠিক আছে।
Do you want to play hide and seek?
চাবিটা কিসের চাবি বুঝতে পারছি না। চাবিটা কোথায় থাক, বুঝতে পারছি না। দেশলাই এখানে লাগবে মেবি, দেশলাইটা আনতে হবে, দেশলাই আনতে হবে। চাবিটা কোথায় লাগে আমি বুঝতে পারছি না, চাবিটা আমি দেখছি কোথায় লাগে।
এটা কোন জায়গার চাবি বন্ধুরা? এই চাবিটা কোন জায়গার আমি বুঝতে পারছি না। একবার আমাকে চ্যাটে বলো কোন জায়গার চাবি এটা। আচ্ছা, এই চাবিটা কোন জায়গার আমাকে চ্যাটে বলো। Granny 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 place গ্র্যানির কাছ থেকে বেঁচে গেলে গেমটা জিততে পারবো। গ্র্যানি এখানে আসবে না মেবি। গ্র্যানি এখানে কি করে চলে এলো? গ্র্যানি থেকে বাঁচার জন্য কোথায় কোথায় যেতে হচ্ছে বন্ধুরা? গ্র্যানি থেকে বাঁচার জন্য কোথায় কোথায় যেতে হচ্ছে? গ্র্যানি যাবে কখন? গ্র্যানি গেলে
Want to play hide and seek?
শুনলে বন্ধুরা, শুনলে কি বললো? Want to place hide and seek কিছু একটা। আমাকে এখানে এখন বেরোতে হবে। গ্র্যানি গেলে তারপর আমাদেরকে যেতে হবে এখানে। কি ছিল এটা? এখানে কি আছে? কোণে একটা কিছু যেন পড়ে আছে। আমি হাঁটতে পারছি না। এখানে কি করবো এটা? হোল্ড কিছু লেখা আছে, হোল্ড টু রিমুভ। আরে গ্র্যানি, এ ভাই, গ্র্যানি কোথা দিয়ে আসছে?
Could lead you to freedom or deeper into trouble. Carefully I'll lift this rug. Underneath lies the beginning of the boldest plan of my life. Dig and keep digging. Every bit counts before the warden comes back. I have to seize every second. Never leave anything behind. Every nail, every piece of wire. Don't forget to wipe away all traces. Trade the items we collect for things that will help us carry out the plan more effectively. All will become tools for survival. Let's gear up with a little extra firepower to speed things up. Add a few decorative items so no one gets suspicious. Just a little more and I'll step out of this suffocating place. Ready? The escape begins now!
আরে ভাই, গ্র্যানি তোকে আমি ছাড়বো না, তুই কোথায় গিয়ে বাঁচবি? গ্র্যানি আমাকে ফের এখানে বন্ধ করে দিল। আমাকে জিনিস খুঁজতে হবে কোথায় কি কি আছে। গ্র্যানি না চলে আসে এখান থেকে, ফার্স্টে পালাতে হবে। আরে যার ভয় সে উপস্থিত। গ্র্যানির ভয় ছিল, গ্র্যানি হাজির। Incoming call.
আস্তে করে পালিয়ে যেতে হবে। এটা দেখতে হবে গ্র্যানি আছে কিনা এই সাইডটা, কেননা আমি যতবারই এখানে যাচ্ছি গ্র্যানি আমাকে মেরে দিচ্ছে। একটু ওয়েট করে আমাকে যেতে হবে, বুঝতে পেরেছি। এটা সেফ প্লেস। গ্র্যানি আর নেই মনে হচ্ছে, এখান থেকে পালাতে হবে আমাকে। গ্র্যানি নেই, গ্র্যানি নেই, বাঁচলাম। গ্র্যানি তখন ধরে আমাকে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। আমাকে কি পেয়েছে? কিছুই নেই, এর মধ্যেও কিছু নেই। উপরে গ্র্যানি থাকলে আমি গেলাম। তো ভাই Granny, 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 help me, safe place. গ্র্যানির জন্য বারবার মরে যাচ্ছি। গ্র্যানি চলে গেছে, গ্র্যানি মেবি। একটু হোল্ড করে যা গ্র্যানি, যা এদিক দিয়ে যা, তুই যা যা। বাচ্চা আমার গ্র্যানি আমাকে ভয় দেখাবে। এখানে এই যার এ ম্যাচ বক্স, এর ভেতর কিছু আছে না? এখানেও কিছু নেই। ওয়েট এ সেকেন্ড, এই ঘরটা আমি চেক করিনি। আমি গ্র্যানি খেলি না, প্রথমবার ট্রাই করছি, তাই যারা নতুন ইউজার কিছু মনে করো না। এর আগে 1-2 বছর আগে খেলেছিলাম গেমটা, 1 বছর আগে হয়তো, অতটা মনে পড়ছে না। এবার স্টেটও ঘর আছে এখানে, একটাও কিছু পাওয়া যাচ্ছে না। সব জিনিস গেল কোথায়? সব ঘর খুব ভালোভাবে দেখতে হবে আমাকে। এখানে চেক করলাম তো মনে হয়। আচ্ছা, এখানে ট্রেনের ওই জায়গাটা আছে। চলো ভাই, গ্র্যানি মারিস না শুধু। গ্র্যানি দেখতে পেয়েছি আমাদেরকে। সবার প্রথমে আমাদেরকে ট্রেন দিয়ে এটা লাগাতে হবে। ট্রেনের গ্র্যানি এখনও না যেন পিছু করে। না না, গ্র্যানি আসছে না। এখানে ট্র্যাপ ফেলে রেখেছে, সাইড দিয়ে যেতে হবে। না না, ট্র্যাপ চলে গেছে।
চলো তিনটে লাগিয়ে দিলাম এখানে। এখানে শুধু ট্রেনের চাবিটাই পাচ্ছি না। গ্র্যানি আসছে মেবি, না না গ্র্যানি আসছে না, তো আমরা যেতে পারবো এদিক দিয়ে। এটা খুলে, এ ভাই সিন্ড্রেলা, তুমি এদিক দিয়ে যাও সিন্ড্রেলা। চলো সিন্ড্রেলা চলে গেছে। ঘরে উপরে গিয়ে আরও জিনিস খুঁজতে হবে। এখানে এটা এর চাবিটা কিসের আমি বুঝতে পারছি না। নিডেড পকেট কি, পকেট কি, ঠিক আছে পকেট কি আমি পেলে এখানে নিয়ে আসবো। ওই চাবিটা কিসের বুঝতে পারলাম না। এর ভেতর কিছু আছে, খুলে দেখতে হবে আমাকে ফার্স্টে। যে যে দেখছো সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, যে যে দেখছো একবার সাবস্ক্রাইব করে দিও। একটু দেখে যেতে হবে, কেন গ্র্যানি এখানে চারপাশে সব সময় মেরে দিচ্ছে ধরে। শালা গ্র্যানি, এ ভাই সাহেব, আমি ট্র্যাপে ফেসে গেছি বন্ধুরা, ট্র্যাপ দিয়ে পালাতে হবে। গ্র্যানি, এ ভাই গ্র্যানি ওপরে কি করছিল আমি বুঝতে পারছি না। এইবারে কমপ্লিট করবো, কমপ্লিট করবো করে করতে পারছি না তো ভাই। গ্র্যান্ডপা গ্র্যানি দুজনে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ছেড়ে দে। কি করছে এটা? সিগমা হবে তুমি গ্র্যান্ডপা। Game over, WTF। ফের প্রথম দিয়ে খেলতে হবে। এখানে গ্র্যান্ডপা আমাকে মেরে দিল। ইন্ট্রো, ফের ইন্ট্রো স্টার্ট। খোলাম এখন, আচ্ছা চাবি নেই, চাবিটা শালা খুলতেও পারছি না।
এটা খুলতে খুলতে সারা টাইম লেগে যাবে। Granny granny granny. আচ্ছা এখানে কি আছে? এটা দেখ, কিছু একটা চাবি আছে মনে হয়। কি আছে নামটা পড়লে ভুলে গেল। অ্যান অ্যাসলেটর। আচ্ছা ট্রেনের জিনিস আছে, ট্রেনের ট্রেনে গেটে লাগাতে হবে। বলা মেরে দিচ্ছে 36 বার। গ্র্যান্ডপাকে সরিয়ে গেমটা খেলতে পারবো না? কী করে খেলতে পারবো বন্ধুরা? গ্র্যান্ডপাকে গ্র্যানিকে সরিয়ে কীভাবে খেলবো? গ্র্যান্ডপা গ্র্যানি দুজনকে মানে কাউকে চাই না, এমনি নর্মাল গেমটা আমি ফের প্রথম দিয়ে স্টার্ট করো। গ্র্যানি নিজেকে এ খুলে গেছে। চলো আমাকে টিকিট জোগাড় করতে হবে ফার্স্টে। গ্র্যানি এখানেই লুকিয়ে থাকে, পালিয়েছে গ্র্যানি। যে যে ভিডিওটাকে দেখছো একটা ডবল ট্যাপ করে দাও, যে যে দেখছো একবার ডবল ট্যাপ করে দাও। কিছু নেই। সেটা কোথায় লাগানো যায় জানি না, এটা আমার মনে হয় ট্রেনেই লাগাতে হয়। এখানে ড্রপ করে দাও, পরে এসে তুলে নেবো।
যে যে দেখছো একবার ভিডিওটাকে ডবল ট্যাপ করে দাও, যে যে দেখছো একবার ডবল ট্যাপ করে দাও। গ্র্যানি না চলে আসে, গ্র্যানি চলে এলে এখানে মেরে দেবে আমাকে। এ ভাই, এ ভাই, গ্র্যানি, শয়তান কা নাম লিয়া আর শয়তান হাজির। গ্র্যানি পালা এদিক দিয়ে, গ্র্যানি তুই এদিক দিয়ে পালা, আমাকে ধরিস না। আমি বেচারা সবে প্রথম প্রথম গেম ডাউনলোড করেছি। গ্র্যানি চলে যা, গ্র্যানি হেসে গেল আমার উপরে। এ হাসলো কেন? ওই তুই হাসলি কেন? চলে গেছে, কিচ্ছু নেই এখানে, এখানেও কিছু নেই, এখানেও কিছু নেই, এখানেও নেই, এখানেও নেই। সব জিনিস রাখি কোথায় গ্র্যানি? এটা কি স্যার ওয়েপেন? কি এটা কোথায় লাগাতে হয় সেটা জানি না। ওয়েপেন, আচ্ছা ওয়েপেন তো আমার কাছে নেই, তো কি নিয়ে কী করবো? গ্র্যানিকে মারাও যায় নাকি জানতাম না। ওয়েপেন তো লাগবে তাহলে। খালি গ্র্যানি না চলে আসুক তাহলে। এ ভাই ট্র্যাপ ফেলে দিয়েছে। এখানে গেলে তো আগে আগে গেলে ট্র্যাপে ফেসে যাবো। কী করি বন্ধুরা, আগে গেলে ট্র্যাপে ফেসে যাবো। চলো বেঁচে গেছি। এ ভাই Granny, Granny I need help. Granny, Granny, সালা গ্র্যানি এদিক দিয়ে যা তুই। গ্র্যানিটা তখন তাড়া করছে বহুত, আসছে এখনো নাকি? দেখতে হবে, দেখতে হবে, দেখতে হবে। না চলে গেছে। গ্র্যানির বাচ্চা আমাকে তাড়া করবি তুই? এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, সত্যিকারে সিরিয়াস কেন নিলি? Hold, hold, hold.